আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র।
তিরিশ হাজারে,
আপনি তো আগুন জ্বালাই দিবেন আজকে, দেখা যাইতেছে।
ঠিক আছে,
যেটা মুখ দিয়ে বলে সেটাই করি আমি।
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার আর সত্তর হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার, সত্তর হাজারে, সত্তর এইচ
সত্তর হাজার এইচ গিয়ার,
সত্তর হাজার টাকা
গাড়ি,
ডিস্ক সহ সিবিএস ব্রেক,
বিশ। হ্যাঁ, দোনোটাই বিশ বিশ ভাই,
সিবিএস ব্রেক। আচ্ছা দিলাম, যান বিশ দিয়ে দিলাম।
বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার দিয়ে দিলাম।
বিশে, হ্যাঁ এক লাখ বিশে,
আরও এক হাজার টাকা ছেড়ে দিলাম ভাই, একুশ হাজার।
কত? বিশ হাজার করে দেন আপনি।
ভাই বিশ হাজার সম্ভব না, এই বিশ হাজারে কেনা ভাই, দামাদামি করবে না তো?
আইসে দামাদামি করবে না, আইসে দামাদামি করবে না, দান না না না।
যে দামাদামি না করে বিশ হাজারে ফাইনাল দিয়ে দিলাম। ছত্রিশ হাজার টাকা যান দিলাম, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। X connect, X connect কত?
X connect এক লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ। এক এক লক্ষ চৌত্রিশে কি এক্স কানেক্ট?
দেখেন এক্স কানেক্ট আঠাশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা। এটা এটা কম হইল।
যান পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, চাকা দুইটা পুরো নতুন ভাই, আপনার চাকা দুইটা দেখা এরকম ছাড় দিতে
আটাত্তর হাজার ভাই, ভাই দিলাম ছাব্বিশ হাজার, দিলাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আপনি কইছেন মুখ দিয়ে দিয়ে দিলেন। এক লক্ষ পনেরো হাজার আমার বন্ধু বলছে, দিয়ে দিলাম এক লাখ
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো,
পনেরো,
এক লাখ পনেরোতে তেইশের
তেইশে,
এক লাখ তেইশের ভাই পঁচাশি, পঁচাশি হাজার
এক পঁচাশি হাজার,
পঁচাশি না ভাই, বিরাশিতে, বিরাশিতে
বিরাশি হাজার। হ্যাঁ বিরাশি কইছে, আপনি আশি কইবেন।
দিল, দে দে আশি, সমস্যা নাই, আশি ভাই, আশিতে
ভাই, সম্ভব না। আচ্ছা দিলাম, যান যান দিয়ে দিলাম ভাই। চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন হাজার করে, আশি হাজার।
চুয়ান্ন হাজার করে।
আর কিসের আশি হাজার?
আরে না, কমাই দেন
কয় টাকা দিব?
আরে না, পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তরে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে,
কয় টাকা? কি কয় পঁচাত্তর হাজার? না ভাই আমি মানলাম না,
তাহলে ভাই মানে নাই,
সাতাইশ ফুল দিয়ে আপনি
আমি মানলাম না,
মানে না, আরো কমাই দিবে।
কে কে
না ভাই আরো দুই হাজার টাকা কমতে দিলাম, যান তিয়াত্তর হাজার ফাইনাল, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম সত্তর হাজার টাকা করে দিলাম, সত্তর হাজার টাকা করে দিলাম, যান H gear সত্তর হাজারে, three D logo, disc C B S
কত? তিয়াত্তর হাজারে। এই ভাই কি কইলেন? H gear, H gear সত্তর হাজারে, three D logo, সামনে ডিস্ক সিবিএস,
তাহলে তো আমি আশি হাজারে দিব এটা, আশি হাজারে ভাই, আশি হাজার টাকা,
দাও
ডাবল ডিস্ক, কন্ডিশনটা দেখেন, আশি হাজারে
ডাবল ডিস্ক ভাই। হ্যাঁ, কন্ডিশনটা দেখা দেন, আশি হাজার,
আশি হাজারে ভাই, আশি হাজারে
ডাবল ডিস্ক,
আশি হাজার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই।
কর করা বাইক তাও আবার। চার টায়ার দেখেন,
নিবেন আর চালাবেন
চাকা দেখেন ভাই,
এই টায়ারের দামই তো মনে হয় পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই, যেভাবে খুশি, কোনো টোকা টোকা স্টার।
আর ভাই এটা ভাই এটা পঁয়ত্রিশ হাজার।
ভাই টোকাই টোকাই স্টার্ট নেবে এটা, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার
এটা পঁয়ত্রিশ হাজার, টিভিএস মেট্রো পঁয়ত্রিশ হাজার, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া বললাম ভাই, হ্যাঁ ব্যাংক জমা দেওয়া।
মাথা খারাপ, মাথা খারাপ, কি কয় না কয়। আচ্ছা তাহলে তো এগুলাও কম দামে পাবো নাকি?
ভাই।
ও ভাই, এই দেখেন উনিশের মডেল।
ও সবই কম দামে দেবো আজকে
উনিশের মডেল,
দোস্ত তুমি দামটা কও, এটা কয় টাকা
ওই পাশে যান,
ভাই।
দিবা কও?
এটা হচ্ছে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
জি
আরে কি রে বাহাত্তর হাজার ভাই, কোন বাহাত্তর হাজার না, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা অনলি আপনার বিয়ের জন্য পঁয়ষট্টি হাজারে,
পঁয়ষট্টি হাজারে
বন্ধু তুই আমাকে লস করে দিবি নাকি?
পঁয়ষট্টি হাজারে যা হয়েছে হয়েছে, আজকে আজকে খালি করুন, আমরা নতুন করে আবার
আচ্ছা দিলাম, যা আছে
খালি করে নেবেন আজকে,
হ্যাঁ খালি করে আলাম
খালি করে ফেলাবো।
তাহলে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে ভাই। হ্যাঁ পঁয়ষট্টি হাজারে।
হাজার,
আচ্ছা, তাহলে এই যে ডিসকভার একশো পঁচিশ,
একশো পঁচিশ ভাই, আঠারো উনিশের মডেল, সুপার কন্ডিশন আছে।
একশো পঁচিশ ভাই।
আচ্ছা এক লগে থাকেন,
এটা তো এর আগের, হ্যাঁ এর আগের ভিডিওতে আপনার আমগো এই বাইকটা দেওয়া হয়েছিল এক লাখ টাকা, আজকে বললাম এক লাখ টাকা না, দোস্ত কয়ে দাও এটা কত দিবা?
দেওয়া হয়েছিল। আচ্ছা
ভাই এটা দিলাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার,
জি
ভাই পঁচানব্বই না, আমার দোস্তে যাই লাভের লাভ থাকুক, এইটা এইটা দেওয়া হইব ভাই নব্বই হাজারে,
এ দোস্ত আজকে আমার পাগল হয়ে গেছে, আমার আমার লস করে ছাড়বো আজকে,
হ্যাঁ
ওয়ান টোয়েন্টি ফাইভ নব্বই হাজারে।
আজকে আমার লস করে ছাড়বো
ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন নব্বই হাজারে।
নব্বই হাজার, নব্বই হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহটা।
হ্যাঁ ডিস্ক আছে কইলাম ভাই, ডিস্ক সহটা নব্বই হাজারে।
ভাই। দেখ সহটা
আজকে দুই বন্ধু মিলে আসলে পাগল করে দিব। এই মুহূর্তে যারা লাইভে আছেন, আমার মনে হয় আজকে শ্রেষ্ঠ লাইভ হবে, কারণ একদম ধামাকা রেটে, পাইকারি রেটে শোরুম খালি অফারে বাইক পাবেন।
হ্যাঁ
ভাই one twenty five, one twenty five, one twenty five নব্বই হাজার, নব্বই
কত তাইলে?
নব্বই হাজারে।
হাজার।
নব্বই হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি
তারপরে আপনার বিএসও যদি খুশি না হয় আরো দুই হাজার টাকা ছাড়, এটা অষ্টাশি হাজারে,
কত দাদু? কত?
অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার।
অষ্টাশি হাজারে
অষ্টআশি হাজারের ডিস্ক সহ।
জি ডিস্ক সহ
ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ
আজকে পাগল করে ফেলাইবো আসলে। এই যে ডিসকভার আরেকটা আছে
ভাই।
ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন
হান্ড্রেড টেন, দেখেন না দুইজনে কি
ভাই
আপনার চাকাগুলো
করে।
এই যে দুইটা ভাই একই কন্ডিশনের, একই মডেল, সবকিছু একুশের মডেল ভাই দুইটা।
দেখান, চাকাগুলো দেখেন,
আচ্ছা দুই
এই দুইটা হলো একুশের মডেল,
একুশের মডেল ভাই, একুশের মডেল।
দুই
সিবিএস ব্রেকিং, ডিস্ক চালা, ঠিক আছে, আগের গ্রাফিক্স, এটা সুপার কন্ডিশন আছে, এক টাকারও কোনো কাজ নাই।
আচ্ছা
দেখেন চাকাগুলো
এক টাকারও কাজ নাই।
নিবেন আর চালাবেন, চাকার তেল লইয়া কোনো অংশে কম না, দুটোটা একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন
দেখেন, খালি ভাই তেল ভরবে আর চালাবে।
দুইটাই হচ্ছে ডিস্ক সহ নাকি?
দুইটা ডিস্ক সহ,
ডিশ সহ।
ডিস্ক সহ বাইক, মডেল কত বলছেন? হান্ড্রেড টেনের।
একুশের, একুশ।
একুশের, দুইটা একুশের
আর আমরা যাই বলি কাগজপত্র যেটা বলবো ওইটাই হলো আপনি গেট পাস বুঝে নেবেন, যেই মডেল বলবো ওই মডেলটা বুঝে নিয়ে যাবেন আমার থেকে।
ভাই। কাগজপত্রে আমরা যেটা বলবো জেনুইন বলবো।
আচ্ছা
আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের সাথে,
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
কিংবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে
তাইলে এই দুইটা বাইকের দাম বলে দেন।
ভাই। এই দুটো same model, same condition, super fresh condition. এই দুটো বাইকের দাম নব্বই হাজার করে দিলাম, নব্বই হাজার ভাই, একুশের মডেল।
নব্বই হাজার। আরে নব্বই হাজার না, কমাই দিব। ওই যে মোস্তফা ভাই তাকায় আছে, বড় বড় চোখ করে তাকায় আছে।
কি কর কর তুই, আর তুই না তুই কিছু কর, এটা আমি রাত দিব না, কর
আচ্ছা তুই কি করবি? দিলাম ভাই পঁচাশি, পঁচাশি হাজার
পঁচাশি হাজার।
ভাই।
মোস্তফা মানে কিছু কইব?
না ভাই পঁচাশি না ভাই, বিরাশিতে, বিরাশিতে,
বিরাশি হাজার।
ভাই। আজকে আমারে পাগল করে দেবে ভাই।
বিরাশিতে যেটাই লোক, যেটাই লোক একুশের মডেল বুঝা নিয়ে যাবে গেট পাস বিরাশি কইরা, বিরাশি হাজারে,
আপনার আপনার আজকে ফকির বানালাম। বিরাশি হাজার, বিরাশি হাজার কইছে, আপনি কিছু কইবেন না?
যান দিয়ে দিলাম ভাই,
হ্যাঁ
বিরাশি হাজার
আমার বন্ধ কইছে দিয়ে দিলাম
হ্যাঁ, বিরাশি কইছে, আপনি আশি কইবেন।
দিল, দে দে আশি, সমস্যা নাই, আশি ভাই, আশিতে দোনোটাই আশিতে,
ভাই, সম্ভব না। আচ্ছা দিলাম, যান যান দিয়ে দিলাম,
আশি হাজার,
হ্যাঁ আশিতে,
আশি হাজারে দিলাম,
দুইটাই আশি হাজার,
হ্যাঁ দুইটাই আশি হাজারে,
আশি হাজার করে
দুইটাই কিন্তু ডিস্ক
ডিস্ক সহ সিবিএস ব্রেকিং।
দেখছ।
ডিস্ক ব্রেকের সিবিএস ব্রেক, তাই তো?
জি
হ্যাঁ ওয়ান অবস্থা আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই,
এবং এগুলা সব কিন্তু নতুন নতুন বাইক, এগুলা
ভাই একদম
নতুন নতুন
এগুলা কিন্তু পুরাতন বাইক না।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো এক টাকার কাজ নাই গাড়িতে
না না। তার তারপরে
আচ্ছা, এরপর আছে একদমই নতুন,
ভাই। এটা হচ্ছে কিনবে পুরান, কিন্তু পাবে হচ্ছে পঁচিশের নতুন।
পঁচিশের নতুন।
জি
আচ্ছা, কিনবে পুরান, পাবে পঁচিশের নতুন।
ভাই
দেখেন চাকাগুলো দেখেন ভাই, একটা গাড়ির চাকার দাগও আছে ভাই, দেখেন।
টায়ার মার্ক যেগুলো এখন এখন পর্যন্ত আছে, থ্রি ডি লোগো,
ভাই এটা তো দাদু এইটা এইটা সমস্যা হয়েছে কি জানেন, প্রবাসীর বাইক এটা।
এটা কিন্তু ভাই এটা প্রবাসীর গাড়ি ভাই।
এটা সমস্যা।
আমি যদি বলি এটা মনে করেন পঁচিশের মডেল, তাই
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
বিশ্বাস করা সম্ভব। কোনো একটা আঁচল নাই, একটা দাগ দেখাইতে পারবো না, শোরুমতে দেখে আমারটা কম্পেয়ার করে নিতে পারবো। মাগার মডেল করলাম বাইশ, মডেল বাইশ, পঁচিশের থেকে কোনো অংশ কম না, ঠিক আছে দোস্ত?
আচ্ছা, কত রাখবেন কন? মোস্তফা ভাই নাম বলবেন, মোস্তফা ভাই কন,
কও এটা
ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ ছাব্বিশ হাজার।
আপনি কন কত? এক লক্ষ ছাব্বিশ। আপনার দাম আজকে পছন্দ হইতেছে না, আজকে মোস্তফা ভাই কাঁপায় দিব।
এ আমার বন্ধু বলবে, বল।
ভাই বেশি না, বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার, এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার। আপনি সমান করে দেন ভাই, আপনার বন্ধু পারলে আপনি পারবেন না কেন?
বাইশ দিলাম, একুশ দিয়ে দিলাম, বিশ দিতে হইব।
আর বিশ করে দেন, দেন বিশ হাজার,
আচ্ছা দিলাম, যান বিশ দিয়ে দিলাম।
আচ্ছা দোনোটাই বিশ, বিশ ভাই,
বিশ হাজার,
হ্যাঁ বিশ হাজার দিয়ে দিলাম।
বিশে, হ্যাঁ এক লাখ বিশে।
এক লাখ বিশ। এটা কি three D logo, C B S
Three D logo,
সেটা হলো CBS
brake?
C B S gear fifteen,
braking
ওরে বাপ রে,
সব কোনো কমতি নাই, ডিস্ক সহ।
ভাই, পঁচিশের মডেল, পঁচিশের মডেল এটা,
ফাইভ গিয়ারের গাড়ি।
হ্যাঁ ফাইভ গিয়ারের গাড়ি।
ফাইভ গিয়ারের গাড়ি, কিন্তু মডেল কিন্তু বাইশ ভাই।
আচ্ছা ওইদিকে সব ওইদিকে সব চমলক্ষ আছে, আরো নতুন নতুন বাইক আছে। তার আগে পালসারটা দেখে যাই, এখানে একটা পালসার আছে, আসেন।
ভাই পালসার এটাও কিন্তু প্রবাসীর ভাইয়ের গাড়ি, এটা প্রবাসী ভাইয়ের গাড়ি, চালায় না, একেবারে সীমিত চালাইছে ভাই এটা।
এটাও প্রবাসী ভাইয়ের। আচ্ছা কম চলা বাইক।
সিবিএস ডিস্ক আশি হাজার করে দিচ্ছে। ডিস্ক সিবিএস মানে কিন্তু দুই হাজার একুশের মডেল বুঝতে
একুশের মডেল
ভাই, একুশের মডেল,
হবে, একুশ মডেল। আচ্ছা, ইমন খান সিটিজি লেখছে লাভ you সর্দার ভাই, লাভ you two ইমন ভাই। আপনাদের সবাইকে আমি অনেক ভালোবাসি, সর্দার পরিবারের যারা সদস্য প্রত্যেককে আমি অনেক বেশি ভালোবাসি, এবং যারা এখনো যুক্ত হইতে পারেন না দ্রুত যুক্ত হয়ে যান, সর্দার পরিবারে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সর্দার ভাই কিন্তু আপনাদের জন্য সবসময়ের জন্য আছে। তাহলে হচ্ছে স্ট্রাইকারটার মডেল কত?
একুশের মডেল ভাই।
ভাই, একুশের মডেল, first first party smart card,
একুশ মডেল। এটা কত রাখবেন?
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আপনার কোনো জায়গায় এক টাকারও কাজ করাতে হবে না,
সুপার ফ্রেশ। কত রাখবেন? দাম রাখবেন কত বলেন?
নিবেন আর চালাবেন।
নেবে আর চালাইবে ভাই।
কত রাখবেন বলেন বলেন।
এটা রাখবো নব্বই হাজার টাকা ভাই, এটা কিন্তু কমে দিয়ে দিচ্ছি আমি।
আরে না,
একুশের মডেল, নাম্বার সহ স্মার্ট কার্ড।
আপনি কমে দিয়ে দিয়েছেন। মোস্তফা ভাই কিন্তু কিছু ভয় নাই, ওই দেখেন টাকায় রইছে।
তুমি কিছু করো, এইটা কি কোনো কথা হইলো? ওই বিয়সগো বলছি গেলে গা তা কিনা রেটে না, তুমি কও, তুমি তুমি কমায় দাও, যদি তোমার রেটে ঠিক হয় আমি আমি কোনো হাত দিব না।
আচ্ছা তুমি কও, তুমি কও, তুমি কও,
দাও কও পঁচাশি, পঁচাশিতে
আচ্ছা তুমি কও, তুমি কও পঁচাশি, আমি আরো দুই হাজার কম দিলাম, তিরাশি, তিরাশি।
বিরাশি, বিরাশিতে ফাইনাল ভাই, বিরাশি ভাই, একুশের মডেল বিরাশি।
আমি কিছু কমু?
না ভাই আর কিছু কোয়া লাগবে না, এটা লেগে মাপ চাই, এটা এটাই বিরাশি
আমি কিছু কমু?
এটা ফাইনাল ভাই, যা বলে দিছে ফাইনাল,
ফাইনাল একুশের, ঠিক আছে।
দুই ভাইয়ের রেট দিছে, আমার রেট কিন্তু এখনো দেয় নাই,
আচ্ছা
ওটা ফাইনাল।
আমার রেট এখনো দেয় নাই।
না
আশি করে দিবেন, দামাদামি করবে না, জান।
দেন বিসমিল্লাহ, দুইজনে এক
সম্ভব।
আশি করতে তো হ্যাঁ দিলাম আশি,
লগে থাপা মারেন, দুইজন।
দিলাম দিলাম দিলাম
আশি হাজার,
আশি দিয়ে দিলাম, হ্যাঁ আশি হাজার।
আশি দিয়ে দিলাম।
একুশের মডেল,
একুশের মডেল,
একুশের মডেল,
নাম্বার করা, digital number plate.
digital number করা, smart card, first party smart card,
number করা, হ্যাঁ ডিজিটাল নাম্বার করা
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু একটা ভাই অলরেডি লিখছে, এমডি শাহিন খালাসি ভাই, উনি লিখছে আরটিআর আছে নাকি ভাই? ভাই আরটিআর কয়টা নেবেন?
আছে, দুইটা আছে ভাই।
আসেন তাহলে এদিক থেকে দেখা আসি, ছোট বাইক আবার পরে দেখাবো, আসেন। এই যে আরটিআর আছে দুইটা টু ভি, একদম পাইকারি রেটে, পাইকারি আগুন ধামাকা রেটে আরটিআর আছে টু ভি দুইটা। এবং এইখানে আছে হচ্ছে জিক্সার মনোটন, পাশাপাশি আছে ফোর ভি এক্স কানেক্ট। কোনটা লাগবে খালি বলেন, দাঁতের ফাঁক দিয়ে বাইর করেন, গাড়ি আপনার সামনে হাজির হয়ে যাবে, পকেটের টাকায় গাড়ি কিনতে পারবেন। বাইক এখান থেকে কিনে ব্যবসাও করতে পারবেন। ওনারা এই রেটেই বাইক দেয়, ওনারা যে রেটে বাইক দেয় এখান থেকে বাইক কিনে নিয়ে এলাকায় আবার লাভে বিক্রি করতে পারবেন। এক্স কানেক্ট ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? এটা
ভাই সিঙ্গেল ডিস্ক,
single disc ভাই ওটা।
এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক।
দুই মাস কম চব্বিশ, তেইশের দশে কিনা, gate pass, four V, super condition আছে গাড়িটা
আচ্ছা okay,
ভাই এদিকে দেখান, এদিকে ওটা বাদ দেন,
দেখান,
ওটা
ওটা বাদ দেন। এই দেখেন Gixxer, Gixxer monotone double disc ভাই, ডাবল ডিস্ক, আঠারো মডেল ভাই, আবার আঠারো মডেল ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার করা।
Gixxer monotone ডাবল ডিস্ক, কোনটা রেখে কোনটা নিব ভাই? যেভাবে আপনি ডাইকে নিলেন খালিদ ভাই, যেভাবে ডাইকে নিলেন মনে হয় একই দামে দিবেন দুইটা,
সেম দাম ভাই,
যান দিয়ে দিলাম,
সেম দামে দিবেন,
সেম দাম, হ্যাঁ সেম দাম
সেম দামে দেবো।
এই জন্যই এখান থেকে ডাইকে নিয়ে ওইখান থেকে এলেন।
ভাই। এটা কইলা, এটা কইলাম হলে আঠারোতে কিনা আঠারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ দশ বছরের নাম্বার করে, আঠাশ সাল পুন্দি, ডাবল ডিস্ক, double disc,
এই দেখেন দশ বছরের নাম্বার করা ভাই। এই দেখেন ডাবল ডিস্ক ভাই,
আচ্ছা, দুইজন এক লগে থাকতে হবে ভাই।
double disc, হ্যাঁ এটা করলাম ডাবল ডিস্ক, সুপার কন্ডিশন আছে, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, এই কন্ডিশনের বাইক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা প্রাইসটা বেশি না ভাই, এক লাখ আটত্রিশ হাজার টাকা,
এক লক্ষ
আটত্রিশ,
আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ,
এক লক্ষ আটত্রিশ।
হ্যাঁ
জি
আরে কমান,
যাও তুমি কও, আর আমি তো কইছি কও, কও না না আমি আর
ডাবল ডিস্ক না,
বন্ধু, তুমি আমি আমি দাম কইছি, তুমি কমাই দিছো।
কমু না। আচ্ছা তুমি, আচ্ছা তুমি কও, এটা কও
এটা দিলাম ছত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
যান দিলাম পঁয়ত্রিশ হাজার,
ভাই। ভাই আপনার
পঁয়ত্রিশ হাজার ডাবল ডিস্ক,
পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম,
পিএসের জন্য আরো এক হাজার টাকা ছাড়, এক লাখ চৌত্রিশে।
এক লাখ চৌত্রিশে কি double disc?
হ্যাঁ double disc,
Double disc
Double disc, মাশাল্লাহ।
দশ বছরের নাম্বার করা,
আবার এই গাড়িটা দেখেন, নিজের চেহারা দেখা যায়, এত ফ্রেশ, নিজের চেহারা দেখা যাবে।
এসকানের
X connect single disc,
single disc, তেইশের দশে গেট পাস,
দুই হাজার তেইশের দশে গেট পাস।
gate gate pass, চব্বিশ, দুই মাস কম চব্বিশ ভাই।
আচ্ছা, তার মানে চব্বিশের কাছাকাছি, দুই মাস কম চব্বিশ। সৌদি আরব থেকে আছে রবিউল ইসলাম ভাই, thank you so much ভাই। আমি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে চাই, জি দেখাবো। লিমন ভাই একটু ওয়েট করেন, দেখাইছি আপনার জন্য, আবারও দেখাবো ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে ফোর ভি, আয়নার মতো চেহারা, নিজের গ্লেজ দেখা, মানে নিজের চেহারা দেখা যায়, এতটা
ভাই
ভাই, এখনো ময়লা পড়ে আছে, এখনো এটা ধুলোমালো সব
গ্লেজ,
আমরা কোনো মুছলো নাই ভাই, এই দেখেন মুছ মুছলো ঠিক আছে,
পড়ে আছে, এখনো মোছাও দেয়নি আমি এখনো। দেখেন
চকচক করে।
হ্যাঁ
চকচক করে।
আচ্ছা, এবার খালিদ ভাই দামটা বলে দেন।
বলো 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 ভাই, এইটাও এক লাখ পঁয়ত্রিশ,
বন্ধু বলো
এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
না, ওটা আমি মানবো না। এটাও এক লাখ চৌত্রিশ হাজার টাকা ভাই, X connect এক লাখ চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ।
X connect, X connect কত? এক লাখ চৌত্রিশ। এক এক লক্ষ চৌত্রিশে কি এক্স কানেক্ট?
দেখেন এক্স কানেক্ট
আবার এই এক লক্ষ চৌত্রিশে কি ডাবল ডিস্ক?
ডাবল ডিস্কের মনোটন, বাহ
মাশাআল্লাহ। এরপরে সৌদি থেকে কিন্তু অনেকেই জয়েন করতেছে, প্রবাসী অনেক ভাই কিন্তু জয়েন করে ফেলছে। এইখানে আছে কিন্তু টু ভি
জি
ভাই
রেসিং এডিশন।
রেসিং এডিশন ঘোড়া মার্কা ভাই।
আর রেসিং স্পেশালাইজেশন গোড়া মার্কা ভাই, ওই যে
আচ্ছা, ঘোড়া মার্কা,
জি ভাই, চাকাটা দেখেন, স্পেশাল এডিশনের এটা।
দেখেন চাকাটা দেখেন, রিংগুলো মোটা এটা
এটা হচ্ছে মোটা চাকার যেটা, আরটিআর মোটা চাকার যেটা,
জি জি মোটা চাকা।
হ্যাঁ, তেইশে কিনা ম্যানুফ্যাকচার পাইছে বাইশ, ওয়ান ডেস অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই।
তেইশে কেনা। আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
ভাই এটা এটা কত দুমু ভাই? আমরা দুই বন্ধু তো কইছি।
দেন, আপনি দেন, আপনি দেন, আপনি দেন।
হ্যাঁ ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশকে আপনি মানছেন?
হুম না, আমি মানি নাই,
কত?
হ্যাঁ তাহলে
আমি মানি নাই। তুমি কমাই দিছো, আমি এটাকে তোমার যেটা বলছো সেটা দিয়ে দিয়ে দেবো নাকি আমি?
তুমি দাও দাও দিই দাও আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা
তাই দেখা এটা কম হইল
যান, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
পঁচিশ হাজার টাকায় টু ভি
ভাই।
টু ভি
টু বি
কি কন আসলেই?
আসলে ভাই
ওয়ান টেস্ট আছে, বাংলাদেশ যে কোনো জায়গায় নিজ নামে নাম্বার
পঁচিশ, এক লাখ পঁচিশ
যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
করে নিতে পারবে। আচ্ছা, এরপরেই দেখবো টু ভি আরেকটা আছে এখানে গ্রাফিক্স করা।
টু ভি ভাই, এটা আপনার আছে এক
ভাই। এটা হলো দুই হাজার বারোর মডেল, ঠিক আছে, বাইশ দশ
আচ্ছা,
মডেল বলা লাগবে না,
বছর দশ বছরের নাম্বার করা, বাইশে শেষ হয়েছে, আরো পাঁচ বছর আপডেট করা আছে, সাতাইশ পন্থী আপডেট, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
দশ বছরের নাম্বার করা। আচ্ছা,
একটা টাকার যদি এটার কাজ দেখাইতে পারে, আসা যাওয়ার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাই, বেশি না, এটা পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
কত রাখবেন? পঁচাশি হাজার। এই যে ভেজাল লাগাইছে দেখছেন,
এটা এটা দেবো না আমি, না
হ্যাঁ দেখে কি দিবা তুমি? তুমি
এটা দেবো বিরাশি হাজার টাকা।
সমান করে দেন মুস্তফা ভাই।
যাও আশি হাজার, যা আশি হাজার দিয়ে দিলাম, আশি হাজারে
তাহলে আমার ব্যবসা মানে পাকাই দিলে নাকি?
পাকা দেবে কে? আরে বিএসও আজকাল লস হইলে লস, গাড়ি সেল হইলো।
যাও দিয়ে দিলাম ভাই আশি হাজার, আশি হাজার।
আশি হাজার, আশি হাজার, আশি হাজারে
আরে কি যে আশি হাজারে তাহলে কি হইলো? তুমি আরো বিএসও দুই দুই হাজার টাকা আরো ছাড় দাও, আটাত্তর হাজারে করো, আটাত্তর হাজারে ফার্স্ট পার্টি।
যান, আমার বন্ধু বলছে আরো দুই হাজার টাকা ছাড়, আটাত্তর হাজার টাকা ভাই।
হ্যাঁ ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই,
কত?
First party smart card ভাই,
আটাত্তর হাজারে।
আটাত্তর হাজারে
হ্যাঁ চাকা দুইটা পুরো নতুন ভাই, আপনার চাকা দুইটা দেখা, এক
আটাত্তর হাজার ভাই।
নতুন চাকা
টাকার কোনো কাজ দেখাইতে পারবো না এই গাড়িতে।
ভাই মোট করা কিন্তু এটা, হ্যাঁ
মট করা আছে।
হ্যাঁ আটাত্তর হাজারে,
তাহলে কত রাখতেছেন এটা?
আটাত্তর হাজার ভাই,
আটাত্তর হাজার, আটাত্তর
কত?
আটাত্তর হাজার,
আটাত্তর,
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর এইটা রাখতেছেন কত?
এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ।
জি এক লাখ পঁচিশ ভাই, এক লাখ পঁচিশ
এক কত এটা ভাই? তাহলে এক লাখ পঁচিশ হচ্ছে two V racing edition,
racing addition
racing edition,
আর এইটা এইটা হচ্ছে আটাত্তর হাজার
বাইশে আটাত্তর। হ্যাঁ সাতাইশ সাল পর্যন্ত আপডেট আছে, first party smart card,
আটাত্তর হাজার,
digital number plate.
digital number plate.
digital number plate.
আচ্ছা, এইবার দুইটা হলুদ পাখি আর লাল পাখি, লাল পাখি আর হলুদ পাখি কোনটা লাগবে? পাইকারি বাইকে ধামাকা,
ভাই ভাই আপনার ই ওয়ান টেস্ট নিবে না নাম্বার করে নিবে?
নাম্বার করাও আছে।
হ্যাঁ নাম্বার করা আছে, ওয়ান টেস্ট ভাই।
ভাই এই যে আমার কাছে হলুদ পাখি আছে ভাই, নাম্বার করা।
এটা হলো তেইশের নয় গেট পাস,
আচ্ছা,
এই যে হলুদ পাখি ভাই, নাম্বার করা,
তেইশের নয়, আর এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন ভাই, তেইশে রেজিস্ট্রেশন ফার্স্ট পার্টি,
তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন, হলুদ পাখিটা।
হলুদ পাখি ভাই।
হলুদ পাখি নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এখন এই
এই লাল পরি কার এটা?
লাল করে ধরো আমি নিছি, তুমি যেমন হলুদ বাইসা নিছো, আমি লালই নিলাম।
আমি আর হলুদ পরি আমার।
হ্যাঁ লো তুমি কও, আমি লালটাকে কথা কমু ভাই।
মোস্তফা ভাই একটু জোরে বলেন দাম কত?
এক লাখ আঠাইশ হাজার টাকা।
এক লাখ আঠাইশ, নাম্বার করা
আঠাইশ নাম্বার করা।
না, এটা এক লাখ আঠাশ হাজার আমি মানলাম না।
তাইলে কেন খুব ভালো, তাহলে তোমারটা তুমি
না, এটা তুমি কই কত কইছো?
এক লাখ আঠাইশ
এক লাখ আঠাশে আমি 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 তুমি যখন ছাড় দিচ্ছ আমি দেবো না
দাও, তাহলে তুমি দেখি কিরম ছাড় দিতে পারো।
ভাই? দিলাম ছাব্বিশ হাজার, দিলাম পঁচিশ হাজার, আপনি কইছেন মুখ দিয়ে দিয়ে দিলেন এক লাখ পঁচিশ,
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ নাম্বার করা।
এক লাখ নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, আর এটা
এটা তো
এটা ওয়ান টেস্ট ভাই, তেইশের মডেল,
এটা কত দিবেন?
এই এটা তো হলো তেইশের মডেল এলে দেবো ভাই, দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, ঠিক
লাল পরে কিন্তু ভাই, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এটা কিন্তু শোরুম থেকে নিয়ে আর আমার গাড়ি নিয়ে সেম কথা ভাই এটা।
সেম কথা না?
আছে? খালি সিটের কাভারটা আমি চেঞ্জ করে দিব, পাল্টা দেবো, সুযোগ পাইনি তার তার জন্য।
হ্যাঁ সেম কথা।
আচ্ছা, এটা রাখবেন কত বলেন?
এটা রাখবো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ পনেরো হাজারে দিবেন মোস্তফা ভাই, দিবেন কত?
পনেরো হাজার দিলাম, এক লাখ পনেরো হাজারে, এক লাখ পনেরো,
যান এক লক্ষ পনেরো হাজার আমার বন্ধু বলছে দিয়ে দিলাম এক
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো
লাখ পনেরো, এক লাখ
এক লাখ পনেরোতে তেইশের,
তেইশে
তেইশের
এক লাখ এই পঁচিশ হাজারের নাম্বার করা।
নাম্বার করা।
নাম্বার করা।
কোনটা নেবেন? দুটোই তেইশের।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এইবার আবার চলে যাবো।
দুইটাই তেইশে
এক ভাই কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভের জন্য রিকোয়েস্ট করছিল, ওনাকে দুটো ওয়ান টোয়েন্টি ফাইভ আছে দেখাই দিয়ে আসেন।
ভাই। এটা হলো লেটেস্টটা,
লেটেস্ট, জি
লেটেস্টটা
হ্যাঁ এক লাখ বিশে যেটা দেওয়া হয়েছে, ওয়ান ডে অবস্থা আছে লেটেস্টটা
এক লাখ বিশে দিচ্ছেন লেটেস্টটা না?
লেটেস্ট
এক লাখ বিশে,
আচ্ছা, একটু বলি আমি এটারে। এটা হচ্ছে Discover one twenty five three D logo, C B S brake five গিয়ারের যেটা, এটা পাবেন হচ্ছে এক লক্ষ
জি বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
জি
বিশ হাজার টাকায়,
হ্যাঁ এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশে পাচ্ছেন একদম আপডেট যেটা, three D logo, C B S brake five গিয়ারের যেটা।
জি
এইখানে একটা আছে স্টিকার লোগো, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা দিচ্ছে হচ্ছে, এটা মডেল একুশ নাকি
না না এটা আছে আঠারো উনিশের মডেল।
না না ভাই, এটা হলো আঠারো আঠারো
আঠারো উনিশের মডেল।
জি জি
উনিশের মডেল, এটা অষ্টাশিতে,
এটা দিচ্ছেন কততে? অষ্টআশি হাজার,
জি
অষ্টাশি হাজারে, এটাও ফাইভ গিয়ারের,
অষ্টাশি হাজার। আচ্ছা, গাইবান্ধা গোবিন্দগঞ্জ থেকে দেখছি লেক্সাসের নীল আকাশ ভাই। ভাই ডিসকভার দেখেন আলমগীর ভাই, আলমগীর ভাই এই যে মাত্র দেখালাম না ওয়ান টোয়েন্টি ফাইভ দুটো দেখালাম, এখানে দেখেন ডিস্ক কিন্তু হান্ড্রেড টেনও আছে দুইটা। এই দুটো একুশ মডেল, এই দুটো হচ্ছে একুশ মডেল হান্ড্রেড টেন ডিস্ক সহ।
একুশের মডেল, এই দুটা একুশ মডেল,
এই দুটো রাখতেছে ভাই আশি হাজার করে, তাই তো?
ডিস্ক সহ সিবিএস ব্রেক আশি হাজার করে।
আশি হাজার করে।
আশি হাজার করে। এখানে বাইক দেখানো বাদ ছিল, দেখেন প্লাটিনা লাভার যারা আছেন, প্লাটিনা সংগ্রহ করতে চান বা আপনার হচ্ছে উবার পাঠাও এগুলো রাইড করতে চান, অফিস আদালতে যেতে চান, অল্প তেলে মসমসে ভাজা, সেই বাইকগুলো এখন দেখাবো যেটা কম টাকায় পাবেন এইচ গিয়ার, কম টাকায় পাবেন প্লাটিনা।
দাদু এই যে দাদু
হ্যাঁ,
এই যে
ডাবল এলইডি সেল উনিশ বিশে, বিশ উনিশ, হ্যাঁ যেটা
উনিশ বিশ, বিশ উনিশ,
বিশ উনিশ
নেবেন, কালোটা নেবেন না লালটা নেবেন দাদু, একই দাম ধরোটা, যেটাই নেন ভাই।
কোনটা কত বলেন তো খালিদ ভাই, বলে দেন।
প্লাটিনার মধ্যে কোনো এই দুই বন্ধুরে ঝগড়া লাগে না, এটার মধ্যে পাঁচশো টাকা টিকবো না, মানে কিনার তো লস হইব যে রেটে,
ভাই কেনার থেকে লসে দিচ্ছে ভাই
আচ্ছা, না
ঠিক
দুটা
এটা সত্যি যে প্লাটিনায় লাভ কম হয়।
আছে? প্লাটিনার মধ্যে না। হ্যাঁ এই এইটা লইল পঞ্চান্ন, এটা লইল পঞ্চান্ন, তারপরে বিএস জন্য এক হাজার করে ছাড় আছে, এর আছে।
ভাই। যাক একবারে একটা ফিক্সড বলে দিচ্ছে
আর এটার মধ্যে আর কোনো তর্ক করেন না।
তাহলে খালিদ ভাই ফাইনাল দামটা বলে দেন।
ডাবল এলইডি, ডাবল এলইডি সেল,
ভাই, চুয়ান্ন চুয়ান্ন
চুয়ান্ন হাজার করে
হ্যাঁ চলে যেটাই নেয়,
চুয়ান্ন হাজার করে
double L E D self,
হ্যাঁ উনিশ বিশের মডেল
ডাবল সেলফ
এই দুটাই হচ্ছে উনিশ বিশের model double L E D self
দুইটাই
self জি
সহ বাইক। এটা পাচ্ছি হচ্ছে কত করে ভাই?
চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার।
জি শাইন
এইখানে একটা শাইন আছে নাকি ড্রিম নিউ?
ডিম নিও
না ডিম নেও, এটা ডিম নেও।
এটা ড্রিম নিউ।
জি ডিম নেও, নাম্বার করা আছে ভাই, দশ বছরের নাম্বার করা ভাই।
আচ্ছা, ওরে গাড়িটা একদম নতুন, একদম নতুনের মতো।
হ্যাঁ একদম নতুনের মতো দশ বছরের নাম্বার করা আছে।
দাদু, ভিডিওর ভিডিওর মধ্যে ঢুকাই, আমি তোমার মধ্যে ফোন রিসিভ
আচ্ছা,
এটা কিন্তু দশ বছরের নাম্বার, যদি বলেন একটার কাজ তাও নাই গাড়িতে,
করছি। হ্যাঁ
একদম ফ্রেশ,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
ভাই, এটা তো সবই দশ বছরের সাতাইশ পর্যন্ত আপডেট,
দশ বছরের কাগজ করা, সাতাশ পর্যন্ত আপডেট করা আছে।
সাতাশ পর্যন্ত আপডেট আছে
কেউ যদি বলে এটাতে নিয়ে একটা টাকার কোনো
কত রাখবেন?
ভাই। এটা এটা রাখবো আশি হাজার,
কাজ কাজ আছে, ঠিক আছে,
কত রাখবেন?
আশি হাজার।
আর কিসের আশি হাজার?
আরে না, কমাই দেন।
কয় টাকা দেবো?
আরে না, পঁচাত্তর হাজার ভাই, পঁচাত্তরে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ঠিক আছে,
কয় টাকা? কি কয় পঁচাত্তর হাজার? না ভাই, আমি মানলাম না,
তাহলে ভাই মানে নাই,
সাতাইশ পর্যন্ত আপডেট।
আমি মানলাম না,
মানে নাই, আরো কমাই দিবে।
কে কে
না ভাই আরো দুই হাজার টাকা কমতে দিলাম, যান তিয়াত্তর হাজার ফাইনাল, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল তিয়াত্তর হাজার।
কত? তিয়াত্তর হাজারে ফিক্সড হলে তিয়াত্তর হাজার। গাড়ি দেখেন, গাড়ির চেহারা দেখেন, গাড়ির মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন।
আমাদের গাড়ি আর কিছু না থাকুক, ইঞ্জিন একশো একশো পাবেন।
ইঞ্জিন কাগজ ভাই একশো একশো পাবে আমার কাছে।
আউটে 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 মনে করেন টুকটাক কাজ থাকতেই পারে ভাই, আমরা তো নিজেরা বানাই না, আমরা তো কিনা, আমরা আমরা কি কাজটা করি, আগে কাগজটা সার্ভারে চেক দেই, হ্যাঁ ওকে, গাড়িটা এই চালাই একটু কমফোর্ট মনে হয়, টাকাটা কিনা নিয়ে দিই, আমরা কলম বানাই না, একটু উনিশ বিশ হইতে পারে, মাগার কাগজে কাগজে হান্ড্রেড পার্সেন্ট খালেদ বাইক হাউসের ড্রাইভার থাকবে, কোনোটা যদি প্রবলেম হয়।
হ্যাঁ আচ্ছা, কাগজে ঝামেলা হবে, ডাবল টাকা ফেরত নিয়ে যাবেন,
হ্যাঁ আর আর আরেকটা কথা বলি ভাই, সারা চৌষট্টি জেলার মধ্যে কুরিয়ার ব্যবস্থা আছে আমার,
হ্যাঁ, ডবল টাকা ফেরত নিয়ে যাবে
কুরিয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ার ব্যবস্থা দশ হাজার টাকা বুকিং
আচ্ছা, তাহলে এটার দাম রাখতেছেন কত?
ভাই। এটা হচ্ছে তিয়াত্তর হাজার টাকা করে দিলাম, fixed and final,
তিয়াত্তর হাজার টাকায় Honda Dream New.
ডিম।
ডেম নেও
আচ্ছা, এখানে একটা গ্লামার আছে, তারপরে বাকি কথা শুনবো, গ্লামারটা দেখে নেই।
আচ্ছা হ্যাঁ, এটা হলো গ্রামা ভাই, এটা সতেরো
ভাই দোয়া মশা তো কিছুই করেন নাই
ভাই। দোয়া মোছা কিছু হয় না, কি বল মাত্র নিয়ে আসছে ভাই, আমাদের গাড়ি থাকে না ভাই, আপনার দোয়া মোছার সময় নাই আমাদের,
না আনছিল মাত্র, যেই আনলি তো সেল হয়ে যায় ভাই, আনলি সেল হয়ে যায়,
আসলে। আজকে শোরুম দেখেন, শোরুম একদম
আনলেই ছিল হয়ে যায়।
ঠিক আছে।
ফাঁকা ফাঁকা। এর আগের ভিডিওগুলোতে দেখছেন শোরুম ভরপুর, আসলে প্রচুর সেল থাকে, that's why গাড়ি জমাইতে পারে না, অনেকদিন পরে ভিডিওতে আসছে।
আচ্ছা এই জমাইতে পারি না। হ্যাঁ জি ভাই,
জি জি
আচ্ছা, honda ড্রিম নিউর মডেল বলেন লেক্সাস জসিম ভাই,
ভাই, ভিডিওতে আসছে
সতেরো ভাই, সতেরো মডেল,
সতেরো মডেল। আচ্ছা জসিম ভাই, আমি একটু ক্লোজলি দেখাই, যেহেতু আপনি ইনস্ট্যান্ট এখনই কমেন্ট করছেন। গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, দেখেন
এক টাকারও কোনো কাজ দেখাইতে পারবো না
এক টাকার কাজ নাই ভাই,
গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, গাড়িটা কিন্তু আসলেই অনেক ফ্রেশ। Honda ড্রিম নিউ, এটা দাম দিয়ে দিচ্ছে ভাই কত? তিয়াত্তর হাজার না?
তিয়াত্তর হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল
একদম ফ্রেশ কন্ডিশন একটা ড্রিম নিউ। যদি এই ড্রিম নিউটা নিতে চান নিতে পারেন, কারণ একদমই ফ্রেশ, আসলেই ফ্রেশ, চাকা চোকা থেকে শুরু করে গাড়িটা একদম নতুনের মতো। এটা হচ্ছে তিয়াত্তর হাজার করে দিচ্ছে ড্রিম নিউ, একদম ফিক্সড।
ভাই। এটা কিন্তু আর এসে কোনো কথা বলতে পারবে না, ফিক্সড।
আচ্ছা, এখানে গ্লামারটা কত মডেল বলেন?
ভাই, এটাও সতেরো মডেল।
গ্ল্যামারটা আছে সতেরো মডেল।
সতেরো মডেল। আচ্ছা,
জি
হ্যাঁ, first party smart card, tax token আপডেট আছে।
এটা কত রাখবেন?
এটা বেশি না ভাই, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ সত্তর হাজার টাকা।
না বন্ধু ভুল বললো না, হ্যাঁ তুমি দোয়া মোছার টাকা বাদ দিবা না?
বুঝলে কি দুই নি দেখা কেন দোয়া মশা আমি কইরা বাদ দিব, কয় কও কয় কও কি এটা?
হ্যাঁ দোয়া মোছার টাকা দিবা না?
ও মানে ওটা পকেটে দিব।
দেন দেন দেন, কয় টাকা দিবেন দেন তাইলে?
আচ্ছা দাও
যান দুই হাজার কম দিয়ে দিলাম।
আটষট্টি, এটা তুমি দোয়া মশার কাম করলা তাহলে?
না ভাই এখন ফিক্সড অ্যান্ড ফাইনাল করে দিলাম আমি, যান পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি হাজারে।
Sure sure. পঁয়ষট্টি হাজার। মডেল কত? পনেরো,
ষোলো সতেরো মডেল ভাই,
না ভাই সতেরো।
সতেরো মডেল।
সতেরো model,
হ্যাঁ first party smart card
সতেরো মডেল কত দিয়ে দিচ্ছেন?
পঁয়ষট্টি হাজার ভাই। First party smart card, digital number plate লাগানো আছে ভাই, নাম্বার করা,
নাম্বার করা একদম না? আচ্ছা ভাই,
নাম্বার করা, তার
ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই।
suzuki মনোটন দেখান, লেখছে
তারপরও ভাই আরেকটা কথা কই, এই গাড়ি যেই নেও, এই গাড়িতে আমার দোস্ত তো বইলা দিছে পঁয়ষট্টি, হ্যাঁ যদি নেয় এটার মধ্যে দুই হাজার টাকা আপনার না, আপনার ভিডিও দেখা খালি একটা ফোন করবে দুই হাজার টাকা এই গাড়ির প্রতি ছুট ছাড় আছে
হ্যাঁ
ভাই দিছে বলো, আমারে
তেষট্টিতে, তেষট্টি।
তেষট্টি
মেরে ফেলছে একদম।
ভাই এই যে রিক্সা না পেলাম, এটা করলাম ড্রাম না পেলাম, রিক্স সহ,
ড্রাম ব্রেক না, ডিস্ক সহটা, ডিস্ক
দেড়শোটা ভাই।
রিক্স সহ
সহ গ্লামারটা কত তাহলে খালিদ ভাই বলেন?
ভাই এটা তেষট্টি হাজার টাকা।
ডিস্ক সহ গ্লামার
জি
তেষট্টি তিয়াত্তর।
তেষট্টি তিয়াত্তর।
হ্যাঁ
জি
আচ্ছা, এখানে কিছু কমেন্ট আসছে, suzuki মনোটন দেখান লেখছে হচ্ছে সুজন বাচ্চা ভাই, মনোটন ডাবল ডিস্ক আছে আজকে, ডাবল ডিস্ক আছে ওটা দেখাইছি, ডাবল ডিস্ক আজকে মনোটনের দামে পাবেন।
ভাই ওই যে আরেকটা গাড়ি আজ চলে আইছে তো।
আচ্ছা, এখানে রিয়া সিরাজি ভাই লিখছে, আব্দুল কাদের সিরাজি ভাই, ভাই প্লাটিনা কালোটা পঞ্চাশ হাজার করা যাবে?
ভাই ওপাশে যান ভাই, ওপাশে যান
যদি হয় আমি আগামীকাল আপনাদের শোরুমে অবশ্যই আসবো, এটা কি সম্ভব?
হ্যাঁ দাদু,
ভাই,
সিরাজি ভাই লিখছে পঞ্চাশ হাজার দিবে,
দাদু ওই যে চুয়ান্ন হাজার কইছি না, এর মধ্যে এক হাজার টাকা আমার পকেটে যাইব।
হ্যাঁ পকেট থেকে যাইব,
পকেট থেকে যাইবো ভাই।
হ্যাঁ পকেটে যাইব, পুঁজিতে সম্ভব না,
তাহলে তো সম্ভব না। গাড়িগুলো ফ্রেশ আছে সিরাজি ভাই, গাড়িগুলো ফ্রেশ আছে, এসে দেখলে আশা করি আপনার কাছে ওই পাঁচ ছয় হাজার টাকা বাঁচবে না।
বাঁচবে না।
আপনি চলে আসেন, পাঁচ হাজার না তো চার হাজার, উনি পঞ্চাশ বলছেন, আপনি চুয়ান্ন বলছেন।
চারা হ্যাঁ হ্যাঁ
চুয়ান্ন
আচ্ছা, শোরুমে আসেন ইনশাল্লাহ হয়ে যাবে। আর সাজ্জাদ হোসেন লিখছে আর ওয়ান ফাইভ আছে নাকি ভাই? আর ওয়ান ফাইভ এখন আপাতত নাই, শেয়ার শেয়ার দিয়ে রাখেন, পেজটাকে ফলো দিয়ে রাখেন, পেয়ে যাবেন অবশ্যই আর ওয়ান ফাইভ ভবিষ্যতে।
আপাতত নাই, ভবিষ্যতে পাবে অবশ্যই।
হ্যাঁ ভবিষ্যতে পেয়ে যাবেন
অচিরেই কিন্তু চলে আসতেছে আর ওয়ান ফাইভ সিবিআর থেকে শুরু করে এই শোরুমে সব বাইক পাবেন।
ভাই। এই গাড়িটা এখন এই মাত্র আসলো, এখনো ঢোকাইতে পারিনি ভাই, ওয়াশও
কিচ্ছু করে ভাই।
ইয়েলো কালার স্ট্রাইকার বাইশ মডেল।
করতে পারিনি।
হ্যাঁ স্পেশাল এডিশনের গুলা,
স্টাইল এটা বাইশের মডেল, স্পেশাল এডিশনে কিন্তু ভাই এটা।
আচ্ছা
এটা স্পেশাল এডিশনের বাইশের মডেল, তেইশে কিনা বাইশের মডেল, এটা ম্যানুফ্যাকচার বাইশে।
কত রাখবেন? আচ্ছা
ভাই এটা কিন্তু বাইশের মডেল, কিন্তু তেইশে কেনা,
ভাই এটা বলো
হ্যাঁ
কিন্তু এরকম কন্ডিশনের গাড়ি পাই পাওয়া যায় না।
কঠিন, কত?
এটা দিয়ে দিলাম নব্বই নব্বই হাজার টাকা, বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে। এই যে দেন মোস্তফা ভাইকে এমনি লারা দেন, আপনি যে দামটা চাইলেন মোস্তফা ভাই এমনি লারা খাইব,
তুমি দোস্ত, তুমি দোস্ত ভালো করে এটা হিসাব করে কও, এটার মধ্যে আমি কিছু বলবো না দোস্ত, কও তুমি কও।
আমি কমু
হ্যাঁ তুমি ফাইনাল দিয়ে দাও।
একদম ধামাকা।
এটা পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার, পঁচাশি হাজার দিয়ে দিলাম, বাইশে মডেল, জেনুইন বাইশ মডেল
পঁচাশি হাজার, বাইশ মডেল, জেনুইন বাইশ মডেল।
জেনুইন বাইশ আমাদের এখানে একটাই তো কথা বলছি, যেটা যেটা ই গেট পাস বলবো ওইটাই।
ভাই। আমার কাছে কোনো বুকোযোগে পাইবেন না, এখন যেটা সলিড সেটাই বলে দেবো আমি।
এটা কোনো মন্টেজ অবস্থায় প্রথম মালিক হওয়ার সুযোগ আছে ভাই।
তার মানে ওই একুশ মডেল কয়া পঁচিশের গাড়ি, পঁচিশ মডেল কয়া চব্বিশের গাড়ি,
না এটা নাই, এটা নাই আমার কাছে,
না এটা এইটা যদি কোনো কেউ যদি আপনারে ধরতে পারে, ঠিক আছে, একটা করে গাড়ি ফ্রি দিয়ে দেবো।
তার মানে যেটা বলবেন সেটাই, কথা
সেটা
হ্যাঁ যেটা বলুন ওইটাই
কাজ একশো একশো।
জেনুইন, যেটা বলবো জেনুইন গাড়ি
একশো, যেটা জেনুইন আছে মডেল যেটা যেরকম আছে ওইভাবে বলুন।
তাহলে কত রাখবেন বাইশের মডেল?
ভাই। এটা রাখবো পঁচাশি হাজার টাকা ভাই।
এই যে লাস্টে আরেকবার একটু ধামাকাটা দিয়ে যাই, এই দেখেন ধামাকা কি ছিল, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজারে ছিল নাকি?
ভাই দেখেন এটা ব্র্যান্ডেড টিভিএস এর গাড়ি ভাই,
পঁয়ত্রিশ হাজার ব্যাংক জমা দেওয়া করা করলাম ভাই, ব্যাংক
তাও আবার ব্যাংক,
ব্যাংক জমা দিয়া, ব্যাংক জমা দিয়া ভাই।
জমা দেওয়া আর আর আই পঁয়ত্রিশ হাজারের লগে আর আট হাজার মিলাইলে দুই বছরের কাগজ কমপ্লিট করে দেবো।
ভাই যেটা নাম পরিবর্তন করতে যেটা লাগে না, সেটা দিলে এটা নিজের নামে হয়ে যাবে।
তাও গাড়ি নতুন। আমি ভাবছিলাম ভাঙাচোরা একটা গাড়ি পঁয়ত্রিশ হাজারে দিবে, সুপার ফ্রেশ কন্ডিশন, দাম রাখতেছেন, কন্ডিশন দেখেন মাথা নষ্ট।
না না ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
লোকেশনটা আরেকবার বলে দেন কোথায় অবস্থান করতেছি।
ভাই
আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আব্দুল্লাপুর, আব্দুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠলতলা লিটন হাই স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো, নাইলে ভালো করে লোকেশনটা বলে দেবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, হ্যাঁ হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো শেয়ার কমেন্ট করবেন। দেখা গেছে আপনার একটা শেয়ার কমেন্ট করলে আপনি তো দেখতেছেনই, আপনার বন্ধু বান্ধবরা দেখলে একটা স্বপ্নের বাইক নিতে পারলো, পূরণ করতে পারলো।
এটা পূরণ করতে পারবে আর কি।
এই খালেদ বাইক বাইক হাউস আপনাদের বিয়োজকের জন্য এত কষ্ট করে অ্যারেঞ্জমেন্ট করে আমরা কষ্ট মুষ্ট করে গাড়ি আনছি।
ভাই আপনাদের স্বপ্ন পূরণের জন্য কিন্তু আমরা আছি,
এর আনে আমরা দুই দুই চার না লাভ করি, লাভ যে করি না এমন কথা না, লাভ না করলে তো আমরা আবার
ব্যবসা হয় না,
ব্যবসা করতে, হ্যাঁ কিন্তু সীমিত আর কি,
ব্যবসা হয় না, লাভ করি, তারপরে চেষ্টা করি সীমিত,
ডাকাতি করি না।
ডাকাতি করি না আমরা।
ডাকাতি করি না, ঠিক আছে?